Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, সুন্দর ঘন কালো লম্বা চুল আমাদের প্রত্যেকেরই ভীষণ পছন্দ, কিন্তু বর্তমানে যে হারে চুল ঝরে পড়ছে আর অকালে চুলে পাক ধরছে, তার সাথে খুব অল্প বয়সেই আমাদের মাথায় টাক পড়ে যাচ্ছে, তাতে এই সুন্দর ঘন লম্বা চুলের কথা আমরা যেন ভাবতেই পারছি না। তাই বন্ধুরা, আমাদের প্রপারভাবে হেয়ার ট্রিটমেন্ট করা প্রয়োজন। তাই আজ আমি তোমাদের সাথে একটা হেয়ার অয়েল রেমেডি শেয়ার করতে চলেছি, যেটা তোমাদের চুলটাকে দ্রুত বাড়িয়ে তুলতে সাহায্য করবে, চুল ঝরে পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে এবং পাকা চুল ক্রমশ কালো হয়ে উঠবে। তো কি সেই রেমেডিটা সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে, একদম স্কিপ করলে চলবে না। তো চলো এই রেমেডিটা কিভাবে তৈরি করবে তোমাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এই রেমেডিটা তৈরি করার জন্য আমার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ লাগছে। বন্ধুরা, প্রথমে আমি পেঁয়াজটার খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে দেখো জলের মধ্যে একটুখানি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর পেঁয়াজটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, তবে এখানে পেঁয়াজটাকে যদি এইভাবে টুকরো টুকরো করে নাও তাহলে সেটা অনেক ভালো হবে। বন্ধুরা, এই পেঁয়াজের সাথে কয়েকটা ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে আজকে আমি তোমাদেরকে onion hair oil তৈরি করে দেখাবো, যেটা তোমাদের জন্য ভীষণ উপকারী হবে। তোমাদের যে চুল আঁচড়ালে গোছা গোছা চুল ঝরে পড়ছে, তারপর মাথায় খুশকি, ইনফেকশন, চুলকানি, র্যাশ ইত্যাদির মতন সমস্যা দেখা দিচ্ছে, অকালেই চুল ঝরে পড়ছে, চুলে পাক ধরছে, তারপর দেখবে খুব অল্প বয়সে মাথায় টাক পড়ে যাচ্ছে, সেই সমস্ত প্রবলেমগুলো সলভ হবে এবং তোমাদের চুলটা দ্রুত বৃদ্ধি পাবে। তো প্রথমে দেখো পেঁয়াজটাকে ভালো করে টুকরো করা হয়ে গেছে। এরপর আমি দেখো এখানে আমি একশো গ্রাম মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা সর্ষের তেলের জায়গায় নারকেল তেলও ইউজ করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা মতন তোমরা ব্যবহার করবে। বন্ধুরা, এই রেমেডিটা তৈরি করার জন্য দেখো আমার একটা লোহার কড়াই প্রয়োজন। তো বন্ধুরা, এটা লোহার কড়াই ছাড়া অন্য কোনো কড়াইতে করা যাবে না। তো আমি গ্যাসের মধ্যে একদম মিডিয়াম ফ্লেমে কড়াইটাকে একটু গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই একশো গ্রাম সর্ষের তেল। বন্ধুরা, সর্ষের তেলটা একটুখানি গরম হোক, একদম উষ্ণ গরম হবে যখন, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো যে পেঁয়াজের কেটে রাখা টুকরোগুলো আমি রেখে দিয়েছিলাম, সেই টুকরোগুলোকে আমি এখানে দিয়ে দেবো। এরপর যখন তেলটা হালকা গরম হয়ে আসবে তখন সেই কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নেবে। ফুটিয়ে নেওয়ার পর তারপর আমি এর মধ্যে মিশিয়ে দেবো কারি পাতা। বন্ধুরা, কারি পাতার মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস। কারি পাতার মধ্যে এমন কিছু উপাদান আছে যা আমাদের চুলের একাধিক সমস্যার সমাধান করতে পারে। কারি পাতা চুলের বৃদ্ধি ঘটায়, চুল পড়া রোধ করে, মাথায় খুশকির সমস্যা থাকলে সেটাকে ইনস্ট্যান্ট রিমুভ করে দেয় এবং চুলের মধ্যে ন্যাচারালি একটা স্মুথ ও শাইনি ব্যাপারটাকে নিয়ে আসতে সাহায্য করে। তো এরপর আমি কি দিচ্ছি দেখো, এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতন কালো জিরে। বন্ধুরা, কালো জিরের মধ্যে রয়েছে linoleic acid, potassium, iron, zinc, vitamin A, B, C কালো জিরে আমাদের চুলের পুষ্টি যোগাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে এবং আমাদের হেয়ার গ্রোথটাকে দ্রুত বাড়িয়ে তুলতে সাহায্য করে এবং যে অকালেই চুল ঝরে পড়ছে সেটাকে কমাতে সাহায্য করে। বন্ধুরা, এরপর আমি এক চামচের মতন মেথি দিয়েছি। মেথির মধ্যে এমন কিছু গুণাবলী রয়েছে যা আমাদের চুলের পুষ্টি যোগাতে সাহায্য করে, চুল ঝরে পড়া বন্ধ করে এবং চুলের গোড়াকে মজবুত করে তোলে। এরপর দেখো প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো করে এই সর্ষের তেলের সাথে ফুটিয়ে নিতে হবে। মিনিমাম দশ থেকে পনেরো মিনিট মতন তোমাদের ফোটাতে হবে, যতক্ষণ না এটা পুরো একদম বাদামি কালার চলে আসছে, মানে পুরো ভাজা ভাজা টাইপের হয়ে যাচ্ছে, ততক্ষণ তোমাদের এটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়াম ফ্লেম রাখতে হবে, বেশি হাই ফ্লেমে দিলে চলবে না। তো বন্ধুরা, আমার কিন্তু হেয়ার অয়েলটা তৈরি হয়ে গেছে। তো চলো এবার এটাকে ভালো করে ঠান্ডা করে নিই। ঠান্ডা করে নেওয়ার পর দেখো আমি এটাকে একটা কাপড়ের সাহায্যে ভালো করে ছেঁকে নেবো। তো তার জন্য আমি একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি। কাঁচের বাটিতে এরকম একটা ফ্রেশ রুমাল নিয়ে নিয়েছি। তার মধ্যে দেখো প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্ট সমেত যে তেলটা আমি বেরিয়েছে সেটাকে দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। পুরো একদম চেপে চেপে পুরো তেলটাকে তোমরা বার করে নেবে, যেভাবে আমি বার করে নিচ্ছি।
বন্ধুরা,
এই হেয়ার অয়েলটার তৈরি করার মেন ইনগ্রিডিয়েন্টস হলো পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, যা দেখবে আমাদের মাথার স্ক্যাল্পে বিভিন্ন রকমের সংক্রমণ হয়, যেমন খুশকি, চুলকানি, র্যাশ, গোটা গোটা দানা দানা মতন হয়, সেগুলোকে রক্ষা করে বা সংক্রমণের হাত থেকে বাঁচায় পেঁয়াজ এবং আমাদের চুলে পুষ্টি যোগাতে সাহায্য করে, হেয়ার গ্রোথটাকে বাড়িয়ে তোলে এবং আমাদের যে হেয়ারের ভলিউমটা রয়েছে সেই ভলিউমটাকে দ্রুত বাড়িয়ে তুলতে সাহায্য করে এবং মাথার স্ক্যাল্পে পিএইচ লেভেলের ভারসাম্যটাকে বজায় রাখে এবং আমাদের হেয়ার ফলিকল যেগুলো রয়েছে সেগুলোকে ভীষণভাবে অ্যাক্টিভ করে তোলে, যার ফলে আমাদের হেয়ার গ্রোথটা দ্রুত বৃদ্ধি পায়। তো দেখো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ভিটামিন ই ক্যাপসুল। তোমরা প্রত্যেকেই জানো ভিটামিন ই ক্যাপসুল আমাদের চুলের যত্নে কতটা উপকারী একটা উপাদান, কারণ আমাদের চুলকে দ্রুত বৃদ্ধি করতে, চুলের পুষ্টি যোগাতে, তারপর চুলের মধ্যে একটা শাইনি উজ্জ্বল ভাব নিয়ে আসতে ভীষণভাবে সাহায্য করে ভিটামিন ই ক্যাপসুল। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নাও। মিক্স করে নিয়ে তোমরা এরকম একটা কন্টেনারের মধ্যে এটাকে রেখে দাও। তোমরা স্টোর করে রেখে দিতে পারো, দিয়ে তোমরা মিনিমাম সাত থেকে দশ দিন মতন এটা অ্যাপ্লাই করতে পারবে, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তোমরা ফ্রিজের মধ্যেও এটা রেখে দিতে পারো। বন্ধুরা, যে হারে গরম পড়েছে তাতে আমরা স্কিন প্রবলেমের সাথে সাথে বিভিন্ন রকমের হেয়ার প্রবলেমও ফেস করছি। সবথেকে বেশি যে প্রবলেমটা ফেস করছি সেটা হচ্ছে হেয়ার ফলের সমস্যা। অত্যাধিক ঘামের কারণে সবসময় আমাদের মাথার স্ক্যাল্প ভিজে যাচ্ছে, যার ফলে কিন্তু ডার্ট, পলিউশন জমা হচ্ছে আমাদের স্ক্যাল্পের মধ্যে। তার ফলে চুলকানি, র্যাশ, খুশকির মতন সমস্যা দেখা দিচ্ছে এবং ক্রমশ চুলের গোড়া আলগা হয়ে যাচ্ছে, তাতে চুল অকালেই ঝরে পড়ছে। তাই চুল ঝরে পড়াকে বন্ধ করতে এবং দ্রুত চুলের বৃদ্ধি ঘটাতে সপ্তাহে তিন দিন করে এটা অবশ্যই ব্যবহার করতে হবে। যেদিন তোমরা শ্যাম্পু করবে তার তিন দিন আগে থেকে তোমরা এই তেলটা ব্যবহার করবে। জাস্ট ফিঙ্গারের সাহায্যে অল্প একটুখানি অয়েল তোমরা নিয়ে নেবে এইভাবে হাতের মধ্যে দিয়ে পুরো স্ক্যাল্পে তোমরা এইভাবে ম্যাসাজ করবে। এইভাবে ম্যাসাজ করলে তোমাদের ব্লাড সার্কুলেশনটা বাড়বে এবং তোমাদের হেয়ার গ্রোথটা দ্রুত বৃদ্ধি পাবে। তার সাথে তোমাদের চুলের গোড়া মজবুত হবে এবং চুল ঝরে পড়া বন্ধ হবে। চুলের গোড়া যখনই মজবুত হবে তখন অটোমেটিক্যালি তোমাদের হেয়ার ফলের সমস্যাটা দূর হবে এবং দেখবে তোমাদের চুলটা দ্রুত বৃদ্ধি পাচ্ছে আর ঘন কালো সুন্দর হয়ে উঠছে। এরপর তোমরা তিন দিন পর তোমরা শ্যাম্পু করে নেবে। শ্যাম্পু করার পর দেখো আমার মতনই কিন্তু তোমাদের চুলটা এতটাই উজ্জ্বল হয়ে উঠবে, তোমাদের চুলে একটা শাইনি ভাব চলে আসবে। এবং তোমরা যদি নিয়মিত এই রেমেডিটা ব্যবহার করো তাহলে দেখবে তোমাদের হেয়ার গ্রোথটা দ্রুত বৃদ্ধি পাচ্ছে, তার সাথে তোমাদের চুল ঝরে পড়াও বন্ধ হচ্ছে। কারণ আমারও প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল শুরু হয়েছিল, কারণ আমার থাইরয়েড ছিল, তার ফলে আমার প্রচণ্ড চুল উঠে গেছিলো। এই রেমেডিটা ট্রাই করে কিন্তু আমি ভীষণ একটা উপকার পেয়েছি, তাই তোমাদের সাথে এটা শেয়ার করেছি। তাই আজকের ভিডিওটা তোমাদের জন্য দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও ছিল, তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।